আলহামদুলিল্লাহ, আঁই আজিয়া অনরার সামনে বেশি এক্কান জরুরি মসলা লই হাজির অইয়ি, যে মসলাগান বয়ান গইত্তে অনরার সামনে খুব শরম লাগে দে মসলা, শরম লাগে দে মসলা অইলেও তবু বয়ান গরা ফরেদ্দে। আজিয়া অধিকাংশ মুসলমানর মাইয়াফুয়াইন মরতফুয়াইন বিভিন্ন ধরনর ইহুদ নাসারার ফিল্ম, তরিকা অক্কল চাই চাইয়রে নিজর জীবন যাপন যিয়ান আছে ইয়ানরে বিলকুল ইহুদ নাসারা যেন্ডিল্লা হেন্ডিল্লা গরিয়রে তবাহি বরবাদির তরফ ফরি যারগই। হেতল্লা বুলি আঁরার দায়িত্ব জিম্মা, অনরা তবাহি বরবাদির তরফ যদ্দে অইলে, গুমরাহির ফথত আঁড়দ্দে অইলে আঁরাত্তুন হেদায়তর ফথত আনিবার জিম্মা, হেদায়তর রাস্তা দেহাই দিবার জিম্মা। কোরআনর মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা বয়ান গইজ্জে, হেতল্লা বুলি আঁই অনরারে শরমর মসলা বুলি অনরার সামনে বয়ান গরির, আশা গরির অনরা হনে কি ফুনিয়রে ইয়ানর মাঝে আইব ন ধরিবান, আর অনরা যেদুন ফুনিবান, ফইত্য জনর দায়িত্ব থাইবো, ফইত্যেক মুসলমানর হানে হানে, ফইত্যেক মুসলমানর ঘরে ঘরে ফোঁছাইবাল্লা বুলি গরি। মসলাগান কি বুলি হইলে, আজিয়া খুসুসান হাস গরিয়েরে নেটর জমানা, ইন্টারনেটর জমানা হিসাবে অধিকাংশ মাইয়াফুয়াইন মরতফুয়াইন্দে মোবাইল, এন্দিল্লা ল্যাপটপ, আরো বিভিন্ন ধরনর এন্দিল্লা ঘরর মাঝে টিভি চল্লং ব্যবহার গরি, হেডে খুসুসান হাস গরিয়েরে বিভিন্ন ধরনর ফিলিং অল সাইডর ভিতরে ইহুদ নাসারার তরিকা লইয়রে মারদ হদুন ফিলিং চা, ইয়ানি সেক্স ফিলিং, বুরা ফিলিং, হরাপ ফিলিং চা। চাইয়রে আজিয়া এই ফিলিং ইন চাইয়রে, এডে যেন্ডিল্লা গরিয়রে মিলামিল গরের, যেন্ডিল্লা গরিয়রে তারার চলাফিরা গরের, হেন্ডিল্লা গরি নিজর বিবিয়াইন্দর লইয়রে, মাইয়াফুয়াইন্দর লইয়রে মিলামিল গরিবল্লা বুলি মরতফুয়াইন্দে চেষ্টা গরে, আওবা মাইয়াফুয়াইন্দে মরতফুয়াইন্দর লইয়রে ইল্লা গরি মিলিবল্লা বুলি চেষ্টা গরে। অ ভাইয়াইন অল, অ বইনাইন অল, আঁই অনরারে ন শরমাইয়রে বয়ান গরির কিয়ল্লা, দিন ইয়ান, আদ-দীনু আন-নাসিহা, দিন হদ্দে ইয়ান এক্কান নসিহা। আঁই অনরারে হেতল্লা বুলি নসিহা হিসাবে হইর, কোরআনর মধ্যে আল্লাহ বয়ান গইজ্জে, ইন্নাল্লাহা লা ইয়াস্তাহয়ি আন ইয়াদরিবা মাসালান মা বাউদা। আল্লাহ নিজে হদ্দে আঁই হনো এক্কান মসলা বয়ান গরিবার সময়, মেসাল বয়ান গরিবার সময়, যদিও উগ্গা মাছি মুশাত্তুনরে যদি নিরস শিসত দই গেলেও, আঁত্তু মেসাল হিসাবে ইয়ান বয়ান গইত্তে আঁত্তু শরম ন লাগে, আঁই ন শরমাই হিসাবে আঁই অনরারে ন শরমাই বয়ান গরির। হেতল্লা যেদুন হন খুসুসান হাস গরির ইসলাম, মুসলমান সমাজর ভাই বইনাইন্দে ফিলিং চাইয়রে, এন্দিল্লা সেক্স ফিলিং অক্কল চর, এক নম্বর মাঝে ইয়ান বেশি ডঁর এক্কান গন্দগি, হসারা গুনাহ। দুই নম্বর মাঝে হিন চাইয়রে নিজর উগ্গা হালাল জায়েজ বিবির লইয়রে যে তরিকা লইয়রে তুঁই মিলামিল গরিবল্লা কোশিশ গরর, ইয়ানও এক্কান বেশি ডঁর জুরুম। তরিকা ইবা হন্না, যিবার নাম এক নম্বরত অরাল সেক্স। অরাল সেক্স মানি মরতফুয়ায়ে মাইয়াফুয়ার শরম জাগা লেখন। আইব ন ধরিবান। দুই নম্বরত মাইয়াফুয়ায়ে মরতফুয়ার শরম জাগারে নিজর গালে জুবানে চুমন। এই অরাল সেক্স ইবা ইসলাম শরীয়তর মধ্যে কুল্লিয়াতান হারাম, নাজায়েজ। ইয়ান ইহুদির তরিকা। হাদিসর মাঝে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানা গইজ্জে বেশি শক্তির সাথে, তাশাব্বুহ বিল ইয়াহুদ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে বেশি শক্তির সাথে মানা গইজ্জে, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিন। রসুল হদ্দে যে মাইনষে তাশাব্বুহ বিল ইয়াহুদ ওয়ান নাসারা, ইহুদ নাসারার তরিকা এখতিয়ার গরিবো, ইবা যে হনো তরিকাত অক, মিলামিলত অক, হঅর ফিন্দাত অক, হার এক তরিকার মাঝে ইহুদির তরিকা এখতিয়ার গরিবো, ইবা আঁর উম্মতর ভিতরে, নাউজুবিল্লাহ, আল্লাহ আঁরারে বাঁচাই রাখুক। তইলে তাশাব্বুহ বিল ইয়াহুদ ইন, ইহুদির ফিলিং চাইয়রে কেনগরি তুঁই নিজর শরম জাগারে নিজর বউর গালত তোঁয়ার জুবানে কেন তোঁয়ার বিবির শরম জাগারে তুঁই লেখিবা, এ ধরনর হাম গরিবা? লা হাওলা ওয়ালা কুওয়াতা, হইতে শরম লাগের। ও ভাই, যে ফবিত্র জুবান, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফইজ্জো দে জুবান ইয়ান, তুঁই জুবান ইয়ানে কোরআনর তেলাওয়াত গরিবা। আলী বিন আবি তালেবত্তু গরা অইতে তোঁয়ারার জুবান ইয়ানে, তোঁয়ারা হদে গালরে ফবিত্র রাখো, সাফ রাখো, ফরিষ্কার রাখো, মিসওয়াক গরো, কারণ কিয়ল্লা তোঁয়ারার জুবান ইয়ানত্তুন কোরআনর তেলাওয়াত গরিবা, তোঁয়ারার জুবান ইয়ানে ফবিত্র আল্লাহ তাবারক ওয়া তাআলার পাকি বয়ান গরিবা, হেতল্লা বুলি জুবানরে সাফ গইত্তে হদ্দে নয়। হেন্ডিল্লা এক্কান জুবানে কেনগরি তুঁই মাইয়াফুয়ার শরম জাগার মাঝে, মাইয়াফুয়ায়ে কেনগরি তোঁয়ার শরম, লজ্জাস্থানর মাঝে কি গরিবো? গাল দিয়রে এন্ডিল্লা হাসিয়ান গরিবো। ইয়ান এক্কান ইহুদির তরিকা। আঁত্তু অনরার সামনে হাদিস মনত ফইজ্জে, বুখারী শরীফর হাদিস, হাদিস নম্বর 7320 নম্বর হাদিস, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহুর রিওয়ায়াত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান গইজ্জে দে, "লাতাত্তাবিউন্না সুনানা মান কানা ক্বাবলাকুম শিবরান ওয়া জিরাআন হাত্তা লাউ দাখালু জুহরা দাব্বিন তাবি'তুমুহু। কুলনা ইয়া রাসূলাল্লাহ, আল ইয়াহুদ ওয়ান নাসারা, ক্বালা ফামান?" রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান গরেদ্দে, মুসলমান ইহুদ নাসারার তরিকা এভাবে এখতিয়ার গরিবো, ইহুদ নাসারার স্টাইল মডেল এভাবে লইবো। ইতারা যেন্ডিল্লা হঅর ফিঁদে, যেন্ডিল্লা হাঁডে, যেন্ডিল্লা হতা হঅ, যেন্ডিল্লা চলাফিরা গরে, যেন্ডিল্লা হাফিয়া গরে, ইহাঁ তক কে মিলামিলি যেন্ডিল্লা গরি গরে, হেন্ডিল্লা গরি এ কওম ইনে মিলিবো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হদ্দে যদি তারা উগ্গুয়া যদি গুহার গাতত গলে, গুহা হইলে উগ্গুয়া জানোয়ার যিবা জঙ্গলত থাকে, যিবা মেডির ভুতরে গাত গরি থাকে, হেন্ডিল্লা উগ্গুয়া যদি গুহার গাতত যদি ইহুদ নাসারা গলিলে মুসলমান ইনো তারার তরিকা এখতিয়ার গরি তারা গুহার গাতত গলিবো হদ্দে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফুছার লদ্দে, ইয়া রাসূলুল্লাহ, ইন ইহুদ নাসারা নাই? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতারা বাদে হন অইত ফারে। তইলে ইহুদ নাসারা যেভাবে গরিয়রে অরাল সেক্স গরের, ইতারা মাইয়াফুয়াইন্দর শরম জাগারে লেখে, ইতারার শরম জাগারে মাইয়াফুয়াইন্দে লেখে, হেন্ডিল্লা ইন চাইয়রে তুঁই মুসলমান অইয়রে, আল্লাহর নবীর উম্মত অইয়রে, আল্লাহর বান্দা অইয়রে, তোঁয়াত্তু শরম ন লাগে না এক্কা গরি? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফর রিওয়ায়াত ফরমায়, "ইযা ফাতাকাল হায়া ফাসনা মা শি'ত।" যে হনো কিয়ত্তু লজ্জা শরম হায়া ন থাকে, মানুষ মনে যেন্ডিল্লা মনে হয় হেন্ডিল্লা গরি ফারে। মুনতাখাবুল হাদিসর মাঝে উগ্গুয়া শুরুর মাঝে ফইলা 1 নম্বর হাদিসর মাঝে আইস্যে, আল হায়াউ শু'বাতুম মিনাল ঈমান। এই শরম হদ্দে ইয়ান ইমানর বেশি ডঁর এক্কান অংশ এন হদ্দে যে। হেতল্লা হইয়ুম দে শরম লাগা ফরিবো। আল্লাহ তাআলা আঁরারে মিলিবার তরিকা দেহাই দিয়ে তো। হেতল্লা হইয়ুম দে অ মাইয়াফুয়াইন অল, যে মাইয়াফুয়াইন্দরে মজবুর গরে নিজর বেডাইয়ে অরাল সেক্স গরিবল্লা, ইয়ানি মরতফুয়ার শরম জাগা গালত লইবল্লা বুলিয়রে, অনরারে নসিহা হিসাবে হইয়ুম, মরতফুয়াইন্দর এই নিজর বেডাইন্দর এতাআত ন গরিবা, ইতারার হতা ন মানিবা। মাইয়াফুয়াইন্দত্তু মরতফুয়াইন্দর হতা মানা ফরজ, ওয়াজিব, ইয়ান সহি, ঠিক আছে, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর আল্লাহ নারাজ অদে এইল্লা হামর মাঝে হনো কিয়র এতাআত গরন জায়েজ নাই। লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। আল্লাহ নারাজ অদে হামর মাঝে নিজর জামাইর এতাআত গরা জায়েজ নাই। রসুল নারাজ অদে এডে নিজর জামাইর হতা মানা জায়েজ নাই, হনো কিয়র হতা মানা জায়েজ নাই। আল্লাহ রসুল নারাজ অদে এডে। তইলে ইয়ান এক্কান ইসলামর মাঝে গন্দগি হসারা হাম, আল্লাহ রসুলে মানা গইজ্জে দে হাম, এইল্লা হাম ইয়ান যদি গরিবল্লা তোঁয়ারা মজবুর গরে দে, তইলে তোঁয়ারা নিজর জামাইন্দর এতাআত ন গরিবা। চাহে এইল্লা মাইয়াফুয়ার মরতফুয়া ইবার হাতত্তু যদি, অনত্তুন যদি খুলা লইয়রে, তালাক লইয়রে যদি যাগই ফরে দিয়ো যাইবা গই, তো অনে হিয়া হাম ইয়ান গইত্তো ন দিবা। 1 নম্বর, কিয়ল্লা আঁরারে কোরআনর মাঝে আল্লাহ তাবারক ওয়া তাআলা বয়ান গইজ্জে, সূরাতুল বাকারার 223 নম্বর আয়াতর মাঝে, "নিসাউকুম হারসুন লাকুম ফাতু হারসাকুম আন্না শি'তুম ওয়া কদ্দিমু লি আনফুসিকুম।" আল্লাহ নিজে কোরআনর মাঝে তালিম দিয়ে, এই মরতফুয়াইন অল, মাইয়াফুয়াইন অল, জানি রাখো, তোঁয়ারার বিবিয়াইন তোঁয়ারার খেতি। তইলে তোঁয়ারার খেতির মাঝে তোঁয়ারা জিয়ান্তু মনে হয় ইয়ান্তু যো। তইলে খেতি হদে হারে? খেতি হদে জিয়ানর মাঝে দানা লাগাইলে চারা ফুড়ি গুলা ধরে। তইলে আঁরা মাইয়াফুয়াইন হদিন আঁরার খেতি, মাইয়াফুয়াইন্দর গালর মাঝে অরাল সেক্স গইল্লে গুলা ধরিবো, ফুয়াইন অইবো, ন অইবো। তইলে খেতি মানি যে জাগার মাঝে মিলিলে ফুয়াইন অ, ইয়ান বাই মিলে অং হদ্দে। যে তরিকালে মনে হয় তরিকালে তুঁই তিয়াত মিলিলে মিলো, বইড়াত মিলিলে মিলো, নেড়াত মিলিলে মিলো, হাইতো মিলো, উঁইতো মিলো, সিতো মিলো, হনো অসুবিধা নাই। কিন্তু মিলিবার জাগা কি অওয়া ফরিবো? শরম জাগা, ফেসরাফর জাগা অওয়া ফরিবো, গাল ন অওয়া ফরিবো। কোরআনর মাঝে আল্লাহ নিজে মানা গইজ্জে। তইলে মিলিবার জাগা অইলদে খেতি, যিয়ানর মাঝে বাইচ্চা অইবো, যিয়ানত মিলিলে বাইচ্চা অইবো ইয়ান। তইলে আজিয়া হেন্দিল্লা এক্কান আল্লাহ তবারক ওয়া তাআলা দেহাই দিয়ে দে, তরিকারে বাদ দিয়োরে, আজিয়া ইহুদ নাসারার তরিকা কিয়া তোঁয়াত্তু এনগরি মজা অইয়ে? তুঁই কি মুসলমান? তোঁয়ারে তুঁই এক্কা গরি আকল দেমাক লইয়োরে এক্কা গম গরি বুদ্ধি লই ভাফিয়োরে হঅ চাই। হেতল্লা হইয়ুম দে, ও বাজি অল, ভাই অল, বইনাইন অল, আজিয়া মুসলমান শতকরা শত অধিকাংশ তাশাব্বুহ বিল ইয়াহুদ ওয়ান নাসারা, ইনলা ইতারার তরিকা অক্কল, ফিলিং অল চাইতে চাইতে এহাতক এক্কান নিজর জীবন জিয়ান লইয়োরে আজিয়া যে সংসার লইয়োরে, যে সংসারর মাঝে স্বামী স্ত্রীরে মিলামিল গরে, ইয়ান এক্কান এবাদত বানাই দিয়ে, হেন্দিল্লা এক্কান এবাদত ইয়ানরে আজিয়া নিজর উগ্গুয়া হালাল বিবি লই মিলি দিয়ে ইয়ান এক্কান হারাম তরিকা লই মিলনর জরিয়া ইয়ান এক্কান গুনাহ অই গিয়ে। হেতল্লা হইয়ুম দে ইসলাম শরীয়তর মাঝে অরাল সেক্স বিলকুল হারাম, জায়েজ নাই। ইসলাম শরীয়তর মাঝে বেশি শক্তির সাথে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আর আল্লাহ তবারক ওয়া তাআলা এই কোরআনর মাধ্যমে মানা গইজ্জে, হনো কিয়ল্লা অনুমতি নাই, তামাম দুনিয়ার উলামা অল ইত্তেফাক।